ওয়াশিংটনকে নিশানায় রেখে বিস্ফোরক বার্তা রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। বেজিংয়ে এসসিও সম্মেলনের পর তার স্পষ্ট হুঁশিয়ারি, ঔপনিবেশিক যুগ অনেক আগেই শেষ। ডোনাল্ড ট্রাম্পের ভারত ও চীনের বিরুদ্ধে শুল্ক দাদাগিরি নীতিকে কটাক্ষ করে পুতিন জানালেন, 200 কোটিরও বেশি মানুষের শক্তিশালী অর্থনীতির দেশকে বশে আনার চেষ্টা অবশেষে ভেস্তে যেতেই বাধ্য। রাশিয়া থেকে ভারতে তেল আমদানির কড়া সমালোচনা বহুবার করেছে ট্রাম্প। ওয়াশিংটনের দাবি, ভারত রাশিয়া থেকে তেল কিনে সরাসরি ইউক্রেন যুদ্ধে সাহায্য করছে রাশিয়াকে। তারপরেই শুরু হয় ট্রাম্পের শুল্ক দাদাগিরি। শুল্কের বোমায় টালমাটাল হয়ে পড়ে দিল্লি ওয়াশিংটন সম্পর্ক। ভারত সাফ জানিয়েছে, আমেরিকার পদক্ষেপ অন্যায্য। ট্রাম্পের এই ঔপনিবেশিক শুল্কনীতি কৌশল সফল হওয়ার নয়। ভারতের পাশে দাঁড়িয়ে পুতিনের কড়া বার্তা, আন্তর্জাতিক আইনের দৃষ্টিকোণ থেকে সব দেশের সমান অধিকার থাকা উচিত। ভারত ও চীনের নিজস্ব রাজনৈতিক ব্যবস্থা ও আইন আছে। তাদের শাস্তি দেওয়ার চেষ্টা নেতাদের কঠিন অবস্থায় ফেলে। কেউ দুর্বলতা দেখালে তার রাজনৈতিক ভবিষ্যৎ শেষ। ঔপনিবেশিক শাসন ও সার্বভৌমত্বে আঘাতের সাক্ষী ইতিহাস, কিন্তু এখন ঔপনিবেশিক যুগ শেষ। তাই এই সুরে বাকি সহযোগী দেশের সঙ্গে কথা বলা যাবে না। প্রকাশ্যে দিল্লি ও বেজিং এর পাশে দাঁড়িয়ে পুতিন শুধু ট্রাম্পকেই নয়, গোটা ওয়াশিংটনকেই বার্তা দিলেন যে ভারত ও চীনের মতো শক্তিশালী দেশকে চাপে আনার দিন শেষ। এখন তারা আর কারোর শর্তে নয়, চলবে নিজেদের শর্তেই। Kolkata TV.